পঁচাত্তর বছর বয়সী মেহেরুন্নেসার আপন বলতে নেই কেউ। অবিবাহিত হওয়ায় বাবা মায়ের মৃত্যুর পর থেকেই শুরু হয় তার অসহনীয় কষ্টের জীবন। জন্ম থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী হওয়ায় পায়ের হাঁটু ও হাতের সাহায্যে হামাগুড়ি দিয়ে চলাফেরা করেন তিনি। প্রতিবেশীরা খেতে দিলে খাবার কপালে জোটে, নয়তো না খেয়েই দিন পার হয় তার। মাথা গোঁজার ঠাঁইটুকুরও বেহাল দশা।
আমার কাপড় চোপড় নাই, আমার টাকা পয়সা নাই, খাওয়া নাই, বেটা উঠি নাই, ঘর দুয়ার নাই, আমার পাল্লারি নাই।
দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার বিরাহিমপুর গারোপাড়ার গ্রামের বাসিন্দা মেহেরুন্নেসা অনেক বছর আগের একটি মাটির ঘরে দীর্ঘদিন বসবাস করলেও সেটিরও এখন জরাজীর্ণ অবস্থা। ঘরে না আছে শোবার মতো খাট, না আছে আসবাবপত্র। কোনো রকমেই জীবন কাটছে তার।
না খাতে খেয়েছে ডোনারি ভাত টাত আমরাই দেই। আবার অনেক লোক আসে ছবি তুলে নিয়ে যায়, কিন্তু কোনো কিচ্ছু দেয় না, কোনো কিছু না। একটা ঘর নেই, তার একটা বাসস্থান নেই। একটা ঘর কোন কালে কে দিছিল ভেঙে গেছে। একটা ঘরের জন্য খুব খাই খাই করে, কিন্তু একটা ঘর কেউ দেয় না।
তার থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, সব দিকেই কষ্ট।
বয়স পঁচাত্তর হলেও মেহেরুন্নেসার ভাগ্যে জোটেনি বয়স্ক ভাতা। ইউনিয়ন পরিষদ থেকে বারংবার ঘর মেরামত কিংবা সাহায্যের আশ্বাস দিলেও পাননি কোনো সহায়তা। প্রতিবেশীদের দয়া দাক্ষিণ্যেই কোনো রকমে বেঁচে আছেন বৃদ্ধা মেহেরুন।
ইনি অনেক অসহায় যে একে অনেকেই সাহায্য করে, গ্রামের আশেপাশের লোকজন, শুধু খাবারটা, কিন্তু ওনার যে বাসস্থান বা কোনো প্রয়োজনীয় জিনিস এরকম কিছু ইউনিয়ন থেকে দেওয়া হয়নি এবং মেম্বার চেয়ারম্যান সবাই জানে।
অনেক চেয়ারম্যান মেম্বার আসছে, যারা আসে তারাই দেখে চলে যায়, কেউ কোনো অনুদান এনাকে দেওয়া হয় নাই।